হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Taslima's world থেকে আমি তাসলিমা আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক ভালো। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব তা হলো ঘি ভাজা কালো জিরার পরোটা। এটা আমরা কম বেশি সকলেই করে থাকি, তবে যারা একেবারে নতুন তাদের জন্য রেসিপিটি খুবই কাজে আসবে। আর কালো জিরার পরোটাটা স্বাস্থ্যকরও বটে, যেহেতু কালো জিরা ইউজ করছি, বাচ্চাদের জন্য রেসিপিটি খুবই কার্যকর। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করা হয় কালো জিরার পরোটা। আমি এখানে কালো জিরার পরোটা তৈরি করার জন্য দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ কালো জিরা দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব। এখন আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আমি ঘিটা এখানে দুই টেবিল চামচ ইউজ করব, একটু একটু করে দিচ্ছি আর মেখে নিচ্ছি ভালো করে, যেন মিশ্রণটা ভালোভাবে সবগুলোর মধ্যে ভালোভাবে মিশ্রণ হয়। এখন আমি একটু একটু করে ঘি দিব আর একটু একটু করে ভালো করে সবগুলোর সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে হাত ইউজ করতে পারেন। মিশ্রণটা কিন্তু ভালো করে এভাবে ঘি এবং দিতে হবে। এবার আমি একটু কুসুম গরম পানিটা ইউজ করব এই পরোটার সাথে। একটু একটু করে পানি দিব আর একটু একটু করে মিশ্রণটা আমি তৈরি করে নেব। এভাবে আমার ডোটা তৈরি হয়ে গেল। আমি বিশ মিনিটের মতো ডোটা রেস্টে রেখেছিলাম, ফিরে আসছি বিশ মিনিট পরে। এখন আমি পরোটাগুলো সুন্দর করে বেলে নেব। দেখতে পাচ্ছেন আমি এই সাইজ করে পরোটাগুলো বেলে নেব, এই জন্য এরকম করে ডো করে নিলাম। এখন আমি এই যে এভাবে আমি পরোটাগুলো বেলে নিলাম। আমার পরোটা অত সুন্দর হয় নাই, যেহেতু আমি রেগুলার রুটি বানাই না, আমার হেল্পিং হ্যান্ড সাহায্য করে, এই জন্য আপনারা এরকম করে বেলে নেবেন। এরপরে আমি প্রথম আমি দুইভাবে পরোটাটা ভাজা দেখাবো। যারা আমরা ক্রিস্পি ক্রাঞ্চি পছন্দ করি তাদের জন্য আমরা একরকম, আর যারা আমরা একটু ক্রিসপি ক্রিস্পি ক্রাঞ্চি কম পছন্দ করি তাদের জন্য আরেকভাবে ভেজে দেখাবো। এখানে আমি পরোটাকে প্রথমে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এটা হচ্ছে এভাবে ভাজলে পরোটাটা অনেক ক্রাঞ্চি এবং ক্রিস্পি হবে।
যারা ক্রাঞ্চি এবং ক্রিস্পি পছন্দ করে তারা অবশ্যই এভাবে এইভাবে ফলো করে পরোটা বানালে অবশ্যই ক্রাঞ্চি ক্রিস্পি হবে। আর যারা একটু ক্রাঞ্চি এবং ক্রিস্পিনেস কম পছন্দ করি তারা তাদেরটাও আমি দেখিয়ে দিব। এখন আমি আরেকটা পরোটা দিয়ে দিলাম। এটাতে আমি শুরুতেই আমি ঘিটা দিয়ে দেব, এতে করে ক্রিস্পি কম হবে। আমরা অনেকে আছি ক্রিস্পিটা একটু কম খাই, আবার অনেকে আছে আমরা ক্রিস্পি খুব পছন্দ করি। এজন্য আমি দুইভাবে দেখালাম। আমি এভাবে সবগুলো পরোটা তৈরি করে নেব। এটা খুবই একটা ইজি সিম্পল রেসিপি। ব্যাস আমি এভাবে সবগুলো পরোটাই ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, তৈরি হয়ে গেল। এটা আমরা সকাল কিংবা বিকেল দুইটা নাস্তাতেই খেতে পারি। আর পরোটা মাংসের সাথে বেশি ভালো লাগে, মাংস, সবজি, ভাজি, যার যেটা পছন্দ তা সেটার সাথেই সার্ভ করবেন। আমি এখানে ভাজি, মাংস ভুনা আর সসের সাথে সার্ভ করলাম। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করতে একটু ভুলবেন না। তো দেখা হচ্ছে, আবার আসছি আগামী নতুন রেসিপি।